বাবা ছিলেন নবম জেনারেশন, নাইন্থ জেনারেশন, তো আমরা হচ্ছি দশম প্রজন্ম আর কি এই মুক্তাগাছা জমিদার বাড়ির।
আচ্ছা,
মানে ঢাকার আগ পর্যন্ত অধিকাংশ জমি ছিল মুক্তাগাছা জমিদারদের আর কি দখলে। এটা বলতে আমার বেশ ভালো লাগে যে ওনাদের মধ্যে ধর্মাধর্ম ভেদাভেদটা খুব কম ছিল, কারণ ওনারা প্রচুর পড়াশোনা করতেন, খুব জ্ঞানী ছিলেন। ওনাদের মূলই ছিল যে পড়াশোনা, ওনাদের বাধা ধরা নিয়ম ছিল।
হ্যাঁ, হলো ঘূর্ণমান স্টেজ। এটি ছিল জমিদারদের বন্দিশালা। কথা বলছি মুক্তাগাছা জমিদার বাড়ির শেষ বংশধর বকুল আচার্য চৌধুরীর বংশধরের সাথে।
ধন্যবাদ।
হ্যাঁ
আমি দীপাঞ্জনা আচার্য চৌধুরী, মুক্তাগাছা জমিদার বাড়ির একজন সদস্য, এবং একটু আগে যে নাম বললেন বকুল আচার্য চৌধুরী, উনি ছিলেন মুক্তাগাছার সর্বশেষ জমিদার, গবেষক এবং আমাদের বাংলাদেশের একজন সূর্য সন্তান, শহীদ বুদ্ধিজীবী।
হ্যাঁ,
আমি ওনার, হ্যাঁ বুদ্ধিজীবী, হ্যাঁ উনি মারা গেছেন, ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে একজন বুদ্ধিজীবী হিসেবে আর কি।
তিনি লাস্টে বুদ্ধিজীবী ছিলেন। হুম, আচ্ছা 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 আচ্ছা।
জি,
তারপর আপনি মানে কততম আপনি এখন যে আছেন আপনারা এখানে?
আমরা মূলত আমাদের জমিদার বাড়ির ধরি আর কি মুক্তাগাছার যে পত্তনটা, সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী থেকে ধরা হয়। তো শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী থেকে ধরা হলে আমার বাবা ছিলেন নবম জেনারেশন, নাইন্থ জেনারেশন, তো আমরা হচ্ছি দশম প্রজন্ম আর কি এই মুক্তাগাছা জমিদার বাড়ির।
হুম, আচ্ছা আচ্ছা। এই যে বকুল আচার্য চৌধুরী আপনার মানে সম্পর্কে কি হচ্ছে, কি হয়?
বকুল আচার্য চৌধুরী হচ্ছে আমার গ্র্যান্ডফাদার, আমার দাদা বলে আর কি, আমরা দাদু বলি, আমার প্যাটার্নাল গ্র্যান্ডফাদার আর কি, বাবার দিক থেকে।
আচ্ছা, জি জি, হুম, প্যাটার্নাল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপনার বাবার নাম কি ছিল?
আমার বাবার নাম হচ্ছেন স্বর্গীয় দেবাশিস আচার্য চৌধুরী।
হুম,
তো ওনাকে টুবলু বাবু বললে মুক্তাগাছার সবাই চিনবে আর কি।
সবাই চেনে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, খুব মানে কি বলবো যে ভালো মানুষ বা পৃথিবীর ভালো মানুষদের মধ্যে অন্যতম ছিলেন আমার বাবা।
হ্যাঁ, অন্যতম উনি।
হ্যাঁ, খুব অল্প বয়সে মারা গেছেন, মাত্র 45 বয়স যখন ছিলেন উনার মারা গেছে হঠাৎ হার্ট অ্যাটাকে।
হুম, কোনো হার্ট অ্যাটাকে মারা গিয়েছেন।
হ্যাঁ, হার্ট অ্যাটাকে মারা গেছেন।
আচ্ছা।
তো আমরা এদেশে মূলত এই জমিদার বাড়ির বলতে গেলে কেউ নাই, সবাই ভারত প্রবাসী।
হুম
তো একমাত্র আমার বাবাই এই দেশে ছিলেন, আর আমার দাদা তো শহীদ বুদ্ধিজীবী এই দেশেই মারা গেছেন। তো আমার বাবাই ছিলেন এদেশে, গভীর দেশপ্রেম ছিল সেই জন্যই ছিল।
হুম
তো আমার বাবার দিক থেকে আমরা তিন বোন আর আমার মা, আর বাবা তো মারাই গেছেন।
হুম।
এছাড়া মুক্তাগাছা জমিদার বাড়ির আর কেউ মানে এই দেশে নাই আর কি, একমাত্র আমরাই।
আচ্ছা, জমিদারদের পূর্বপুরুষ যে লাস্টে যারা ছিলেন তারা কি মানে ইন্ডিয়ায় চলে গেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের যুদ্ধ যখন শুরু হবে বা বাংলাদেশ ভারত যখন বিভাগ হবে, তখন মোটামুটি বিভক্ত হওয়ার সময় ওনারা বেশ কয়েকজন আগেই চলে যান।
হ্যাঁ হ্যাঁ
তো স্বাধীনতা যুদ্ধের আগে আগে আরো যারা বাকি যারা ছিলেন সবাই চলে যায়। তো একমাত্র আমার যে দাদা আর কি, বকুল আচার্য চৌধুরী, যার কথা বললাম, উনি যাননি।
হ্যাঁ,
উনি বলছে যে মরলে এদেশেই মরবো, বাঁচলে এদেশেই মরবো, তবু আমি আমার জন্মভূমি ত্যাগ করব না।
তিনি এখানে থেকে যান।
তো ফলশ্রুতিতে তার এই নির্মমভাবে মৃত্যু হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এতে আমরা গর্বিত যে আমাদেরকে সবাই বলে যে মুক্তাগাছা জমিদার বাড়ির সন্তান সদস্য খুব, হ্যাঁ, যে তোমাদের গর্ব হয় না?
গর্বিত। জি জি। হুম জমিদারের বংশধর।
তো আমি বলি যে হ্যাঁ, এটাতে আমাদের যতটুক না গর্ব হয় তার থেকে অনেক বেশি গর্ব হয় যে আমার পরিবারের কেউ একজন এই দেশের জন্য প্রাণ দিয়েছেন, আমাদের বাংলার পতাকায় তার এক ফোঁটা রক্তবিন্দু হলেও আমার গ্র্যান্ডফাদারের আছে, এটাতে আমি বেশি গর্ববোধ করি।
ভিউয়ার্স, জমিদারের কয়েকজন সদস্য এই অবশিষ্ট আছে এখানে এই মুক্তাগাছা জমিদার বাড়ির। তো আমরা অনেকটা এক্সাইটেড। তো আপনাদেরকে যারা অবশিষ্ট যেই তাদের জায়গাটুকু আছে জমিদারের বংশধর হিসাবে, তো এখন তারা এখানে বাস করতেছে। আমরা আপনাদেরকে একটু দেখাচ্ছি। তারা আমরা একটু আগে, তারা এখানে, তারা এখন নতুন করে নিজেদের মতো এখানে থাকতেছে এবং তারা এখানে জমিদারের যে আগের যে ভাইবটা এটা ফুটে তোলার চেষ্টা করতেছেন ওনারা।
হ্যাঁ জি,
জমিদারি তো আর এখন নাই, তো এখানে তারা এখানে বসবাস করতেছে, জমিদারের শেষ বংশধর হিসাবে তারা এখানে বাস করতেছেন।
মানে কাজ চলমান আর কি।
মুক্তাগাছা জমিদার যে জমিদার ছিলেন উনি তো আমরা যতটুকু জেনেছি এই মুক্তাগাছা মানে মুক্তাগাছা এবং বৃহত্তর ময়মনসিংহে অনেক কাজ করেছেন। ওই সম্বন্ধে যদি একটু আমাদেরকে জানাতেন।
হ্যাঁ, আসলে এটা বলতে গেলে আমাদের খুব প্রাউড ফিল হয়, কারণ এই মুক্তাগাছার জমিদারদের, আসলে জমিদার নাম শুনলে কিন্তু আমরা একটু ভাবি যে সেই আমাদের নীল দর্পণের কথা মনে পড়ে, যে একটু অত্যাচারী একটু, কিন্তু মানে কি বলবো, বিশ্বাস করার মতো না।
আচ্ছা।
মুক্তাগাছার জমিদারদের ইতিহাস এত স্বর্ণোজ্জ্বল ছিল, এটা বলা বাহুল্য আর কি। কারণ আমাদের পরিবারের সবাই একদম শুরু থেকে আমার মানে ঠাকুরদা পর্যন্ত, আমার গ্র্যান্ডফাদার পর্যন্ত, তারা এতটাই প্রজাবৎসল ছিলেন এবং তাদের এতটাই জনহিতৈষীমূলক কাজকর্মগুলো ছিল, এটা বলার অপেক্ষা রাখে না। তো মুক্তাগাছা থেকে ময়মনসিংহ, তারপরে যে ভালুকা আছে, মানে ঢাকার আগ পর্যন্ত অধিকাংশ জমি ছিল মুক্তাগাছা জমিদারদের আর কি দখলে। তো ওনারা কি করছেন, এই জমিদার বা ওনাদের যে জমি জমাগুলো ওই ম্যাক্সিমামগুলোই তারা বিভিন্ন এই যে ময়মনসিংহের যে বৃহত্তর, সবচেয়ে বৃহত্তর যে আনন্দমোহন কলেজ আছেন, ওইটাতে গেলে কিন্তু লেখা দেখবেন যে শশীকান্ত আচার্য চৌধুরী তৎকালীন আমলে ওইখানে জমি দিছে, এবং তৎকালীন আমলে সর্ববৃহৎ যে অঙ্কটা, টাকার অঙ্কটা, সেটা কিন্তু শশীকান্ত মহারাজা দিয়েছেন আমাদের জমিদার বাড়ি। তারপর টাউন হলের মোড়ে দেখবেন রাজ রাজেশ্বরী ওয়াটার ট্যাঙ্ক, ওটা আমাদের ময়মনসিংহবাসীর নিরাপদ পানি পান করার জন্য এটা আমাদের জমিদার বাড়ি থেকে করে দেওয়া হয়েছিল আর কি। তারপরে সূর্যকান্ত হাসপাতাল, যেটাকে সংক্ষেপে এসকে হসপিটাল বলা হয় ময়মনসিংহে, সেটা ওনারা করেছেন। আলেকজান্ডার ক্যাসেল, তারপরে টিচার্স ট্রেনিং কলেজ, মহিলাটা পুরুষটা উভয়টাই তাদের করা। মুক্তাগাছা শহীদ স্মৃতি কলেজ আছে। তারপর ময়মনসিংহের নাম শুনে থাকবেন, খুব ফেমাস বিদ্যাময়ী স্কুল আছে, হ্যাঁ।
হ্যাঁ।
তারপরে মহাখালী সুন্দরী স্কুল, তারপরে বিভিন্ন মন্দির, এবং সেই সাথে ওনাদের একটা মানে কি বলবো, এটা বলতে আমার বেশ ভালো লাগে যে ওনাদের মধ্যে ধর্মাধর্ম ভেদাভেদটা খুব কম ছিল, কারণ ওনারা প্রচুর পড়াশোনা করতেন, খুব জ্ঞানী ছিলেন। এজন্য তারা মন্দিরের পাশাপাশি কিন্তু ওনারা মসজিদে, মুক্তাগাছার কিন্তু বড় মসজিদ এবং আলিয়া মাদ্রাসা, যেটা এখনো গেলে কিন্তু আমাদের পূর্বপুরুষদের নাম এখনো লাগানো আছে, যে আলিয়া মাদ্রাসার সর্বশেষ আমার দাদা কিন্তু আলিয়া মাদ্রাসায় জমিটা করেছিলেন আর কি, হ্যাঁ কন্ট্রিবিউশন ছিলেন উনার।
হ্যাঁ, দান করেছিলেন। আচ্ছা আচ্ছা।
যে উনাকে তখন আরো যে আদার্স যে হিন্দুরা ওনাকে প্রশ্ন করতেন যে আসলে কর্তা জমিদার বাবু আপনি কেন, আপনি তো হিন্দু, আপনি হিন্দু হয়েও কেন আপনি মসজিদে মাদ্রাসায় হ্যাঁ জমি দান করছেন, ওদেরকে কেন সাহায্য করছেন?
মুসলমানদের
তখন উনি হেসে দিয়ে বলতো যে দেখো আমরা আসলে এখানে হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা সবাই এখানে মিলে বসবাস করি। আর হিন্দুদের একটা টেন্ডেন্সি আছে যে একটু হইলে তারা ভারতে চলে যায় আর কি, কিন্তু মুসলমানরা এই দেশের প্রাণ, ওরা এই দেশে থাকবে, তো আমরা সবাই একসাথে মিলেমিশে থাকবো। এই জন্য আমার কাছে ধর্মাধর্ম ভেদাভেদ নাই, আমি এই জন্য উভয় ধর্মের জন্যই মন্দিরের পাশাপাশি শেষ দিকে উনি মসজিদ এবং মাদ্রাসাতে বেশি কিন্তু কন্ট্রিবিউশন করেছেন।
মানে তিনি মানে কোনো গোঁড়া ছিল না।
না না, একদমই ছিল না।
হ্যাঁ হ্যাঁ, মানে কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু মুসলিম একসাথে চলাফেরা করার চেষ্টা করেছেন।
হ্যাঁ, হিন্দু মুসলিম সবাই একসাথে হ্যাঁ চলাফেরা করেছেন এবং তার দান মানে বিশেষ উল্লেখযোগ্য আর কি। আর তাছাড়া বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে পাঠাগার, এবং সেই সময় তারা চিন্তা করেছিলেন যে নারীর যে শিক্ষাটার প্রয়োজন, সেই চিন্তা থেকেই কিন্তু যে বিদ্যাময়ী স্কুলটা করা। মুক্তাগাছাতে যে নগেন্দ্র নারায়ণ উচ্চ বিদ্যালয় গার্লস কলেজ যেটাকে বলে, গার্লস স্কুল যেটা বলে, হাই স্কুল, সেটা ওনারা তৎকালীন আমলে চিন্তা করেছেন। তারপর মুক্তাগাছার যে একমাত্র সরকারি স্কুল যেটা হাই স্কুল, আর কে হাই স্কুল, ওটা হচ্ছে রামকিশোর আচার্য চৌধুরীর নামে করা। ওটা মানে সব তাদের আর কি। মুক্তাগাছা ময়মনসিংহের যতগুলো মানে উল্লেখযোগ্য কাজ মানে কর্মকাণ্ডগুলো আছেন, স্থাপনাগুলো আছেন, ম্যাক্সিমাম আমাদের বাড়ি থেকে, আমাদের জমিদার বাড়ি থেকে করা আর কি। তো এতে হয়তো আমাদের শেষে যায় দেখা গেছে যে আমাদেরই কিছু নাই, বাট আমরা মানে আমরা প্রাউড ফিল করি আমার পূর্বপুরুষের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু সামনে যাই।
জি অবশ্যই।
আপনার তো এখানে এখন অবস্থান করতে এখানে থাকতেছেন না?
হ্যাঁ, এটা আমাদের নির্মাণাধীন বাড়ি আর কি।
মানে আপনার যে আপনার বাবা, আপনার বাবার বাড়ি, আপনার বাবা যে আপনাদেরকে এখানে দিয়ে গেছেন, আপনার এখানেই রয়েছেন না?
হ্যাঁ, আমার বাবা, এটা আমার বাবার বাড়ি। হ্যাঁ, এটা মূলত আমাদের মূল বাড়ি ছিল ওই যে আর্ম পুলিশ ব্যাটালিয়ন ক্যাম্প যেটা বলে, হ্যাঁ বর্তমানে যেটা আর্ম পুলিশ ব্যাটালিয়ন ক্যাম্প, সেটা হচ্ছে আমার দাদার আর কি মূল বাড়ি।
এখন বর্তমানে যেটা এটি ছিল জমিদারদের বন্দিশালা। এখানে যারা অপরাধী তাদেরকে এখানে বন্দি করে রাখা হতো।
হ্যাঁ হ্যাঁ,
স্থাপনাটা, এই স্থাপনাটা মানে এখানে কি করতেন? এটা মূলত কি ছিল? এটা
এটা ছিল উনাদের আর কি যে বিকালে টিকালে বসার জন্য আর কি এ ছিল এখানে। হ্যাঁ, বৈঠক ঘর ছিল ওইখানে এখানে, এবং কিছু লাইব্রেরি ছিল আর কি, বই টই ছিল এখানে বসে আর কি মনোরম পরিবেশে বই টই পড়া হতো আর কি।
বৈঠক। হ্যাঁ, আচ্ছা,
আর এছাড়া এখানে একটা রিভলভিং একটা স্টেজের মতো দেখতেছেন, যেটা এখন নাই, এটা এখন বর্তমানে ময়মনসিংহ আছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ময়মনসিংহ ওটা হচ্ছে ওই যে ঘূর্ণায়মান মঞ্চ আর কি যেটাতে বলা হয়, সেটা ছিল।
আচ্ছা আচ্ছা, ও এটা এখন নাই না?
না না, ওইটা এখানে ছিল, এটা এখন ময়মনসিংহ।
এখানে ছিল এটা।
এছাড়া এখানে আমাদের এই যে বাৎসরিক যে দুর্গাপূজা হতো, যে ওই দুর্গাপূজা হতো আর কি, দুর্গা মন্দির আর কি, বছরে বছরে দুর্গাপূজা হইতো, এখানে পূজা সব কাজ টাজ করা হতো।
হুম। আর বিচার কার্যটা কোথায় হতো? বিচার কার্যটা
আসলে বিচার কার্যের আমাদের তেমন কোনো কক্ষ বা ই ছিল না, কারণ এই ধরনের কাজকর্ম আমাদের পরিবারের লোকেরা ওরা করতেন না।
এই আছে না, করতেন না,
সাংস্কৃতিক মনা ছিলেন ওনারা, খুব গান বাজনা সঙ্গীত এগুলো এবং বই পড়া এগুলো নিয়ে ওনারা থাকতেন।
এগুলো নিয়ে থাকতেন। হ্যাঁ, আচ্ছা, জি, অশেষ ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, এটাই। <chuckles> জি, আপনাদেরকেও ধন্যবাদ।